তো আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম ভূত বেচার পর্ব এক। আমাদের এলাকায় একটা উদ্যোক্তা আছে, তার নাম আমি বলছি না, কিন্তু সে ভূত ব্যবসায়ী। সে ভূত বিক্রি করে মাসে সত্তর থেকে আশি লাখ টাকা ইনকাম করে। সে একটা তান্ত্রিক, গরিব ঘরের ছেলে, কিন্তু এখন সে সবচেয়ে ধনী ফ্যামিলি ইন this world. তার এখন সবই আছে, ভূত আছে তার কাছে এক গাদা। এখন ওই ভূত সবাই কিনে কিনে তার থেকে বড় লোক হয়ে যাবে এই আশায় তারা ভূত কেনে। আর এটা কতটুকু সত্যি এটা যদি আপনাদের জানতে হয় অবশ্যই আপনারা ইউটিউবে দেখে নেবেন যে ভূত আসলে বিক্রি হয় নাকি হয় না। এক আম গাছের এই জায়গায় ভিডিও বানালাম দশটা, ভাবেন এরকম আম গাছ যদি আরও দশটা থাকতে তাহলে আপনাদের জন্য একশো ভিডিও এমনিই হয়ে যেত।
দেখো ভাই, ম্যাক্রো লেন্স।
বাহ, এই যে আর একটা উদ্যোক্তা এই ম্যাক্রো লেন্স দিয়ে এখন আগুন ধরাই দেখাবে আমাদের।
আবে ইয়ে না, আতস কাচ নাই, আলট্রা ম্যাক্রো, এই ছবি তুলতে হয় এতে। ভালো ভালো ছবি ওঠে।
আমরা অবশ্যই ক্যামেরা টেস্ট করব, কিন্তু এখন না, আমরা এখন ভিডিও বানাচ্ছি তো। এমবি আছে বহুত, কেউ হটস্পট নেবে?
ফোন বন্ধ করে ফেলাইছি।
আমি কালকে ধরে আপনাদের বলছি যে আমি এমবি কিনেছি, কিন্তু কেউ হটস্পট চাচ্ছে না। এখন যেই শেষ হয়ে যাবে সবাই হটস্পট যাবে। এখন কইছি যে হেডা হইতে চালা, মানে যত চালাই পারিস, কিন্তু এ তো ফোনই নেই। তো আরেকটা ফোন কিনে কি এর উপহার দেবো নাকি আপনাদের দয়া মায়া হলে বিকাশ নাম্বার দিবানে আপনারা পাঠাই দিন। রাখলাম।